আমরা এইবার সিদ্ধান্ত নিয়েছি পীর সাহেব কর্মনায় যে সিদ্ধান্ত দিয়েছে যে পিআর সিস্টেমকে সিস্টেমে যদি ভোট হয় হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে যাবে না এক কথা যাদের মধ্যে ইসলামী আন্দোলনের যেটা গঠনতন্ত্র সেখানে পরিষ্কার আছে সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠা এই জিনিস আমি কাদের মধ্যে দেখি নাই তাদের প্রমাণ আজকে এই যে মহাসমাবেশকে আমাদের মতো মানুষকে এসে মূল্যায়ন করেছেন কয়েকটা কথা না বললে হয় না আমাদের আরেক ভাই যিনি ইসলামিক ফাউন্ডেশনে এখানে আছেন মাদানি ভাই আমাদের টাকা শহরে আজকে চুয়ান্ন বছর ধরে মানুষ যখন মারা যায় তখন তার শেষ ঠিকানা আপনারা আমি আর একটা অনুষ্ঠানে বলছিলাম কোথায় সবার ঠিকানা একটাই কুল্লু নফসিন যায় কাতুল্লু মাউত অতীব দুঃখের বিষয় আমরা যখন মারা যাই আমাদের সেই ঠিকানা ঢাকা শহরে কোথাও ছিল না আমাদের এই এক ভাই মাদানী বাই যেটা এই সরকারের সাথে আঘাত করে এই সরকারের সাথে পরিশ্রম করে উত্তরা সেক্টরে উনি এই জায়গাটা করে দিয়েছেন তাই আমি আজকের এই সমাবেশ থেকে আমাদের বৌদ্ধদের পক্ষ থেকে এই সংগঠনের সবার প্রতি প্লাস মাদানী বাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি উনি এত বড় মানবতার পরিচয় দিয়েছেন যেখানে আপনি একান্ন পার্সেন্ট ভোট পেলে আপনি ক্ষমতায় যাবেন আর ঊনপঞ্চাশ পার্সেন্ট লোক যারা ভোট পাবে তাদের মতামতের কোনো মূল্য নাই শুধু তাই না এমন একটা পজিশন যেখানে মাত্র তিরিশ পার্সেন্ট যদি বহুদলীয় দল ইলেকশন করে তিরিশ পার্সেন্ট লোক ভোট পেয়ে তারা ক্ষমতায় থাকে সত্তর পার্সেন্ট মানুষের হচ্ছে উপরে নির্যাতন চালায় এবং আমরা এর আগে আওয়ামী লীগকে এক ভোট দিয়েছি আমরা কি পেয়েছি তারা আমাদের সম্পত্তি শত্রু সম্পত্তি করেছে তারা আমাদেরকে নির্যাতন করেছে আমাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে আমরা এইবার সিদ্ধান্ত নিয়েছি পীর সাহেব কর্মনায় যে সিদ্ধান্ত দিয়েছে যে পিআর সিস্টেমকে সিস্টেমে যদি ভোট হয় হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে না হলে যাবে এক কথা আমরা একই সঙ্গে পৃথক নির্বাচন পদ্ধতি চাই যে মাইনোরিটিদের প্রতিনিধিত্ব মাইনোরিটিরা সিদ্ধান্ত নেবে এবং তাদের প্রতিনিধিত্ব তারা নিজেরা নিজেরা নির্বাচন করবে আমরা তাহলে আমাদের শেষ কথা যে পৃথক নির্বাচন এবং সংরক্ষিত আসন এবং প্রতিনিধিত্বশীল গণতন্ত্র পিয়ার সিস্টেম এইটা হলে এদেশের হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবেন না হলে ভোট কেন্দ্রে যাবে না কোনো ভোটে অংশ নেবে না ধন্যবাদ মানুষ কি চায় মানুষ পরিবর্তন চায় এই পরিবর্তনের রাজনীতি যিনি স্বপ্নে দারণ করেন লালন করেন যিনি রাত দিন পরিবর্তন যিনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন তিনি আর কেউ নয় তিনি আমাদেরই বাই আমাদের এই গার্ডিয়ান তিনি স্বপ্নদ্রষ্টা আমাদের আজকে তিনি এই এত বড়ো আয়োজন করেছেন আমাদের করিম ভাই ভাইল ভাই যাদের নেতৃত্বে আজকে এই যে এই আন্দোলন ইসলামিক আন্দোলনের আজকে এত বড় মহাসমাবেশ এখান থেকে নিচ্ছয় আমরা একটা মেসেজ পাই সুতরাং আমাদের একটা ভাই একটু আগে বলে গেছেন আজকে এই মহাসমাবেশ কেন তিনটা জিনিসকে সামনে নিয়ে সংস্কার বিচার পিয়ার আসলে আমরা এই সমস্ত ওয়ার্ডের বিশ্লেষণ প্রয়োজন আনলেস শুধু আমরা কিছুই জানব না আমি সংস্কার নিয়ে কথা বলতে চাচ্ছি না যেহেতু সংস্কারের যারা দ্বারক ও বাহক আমি তাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট আমি একটা জিনিস শুধু বলতে চাই স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা যারা মাইনরিটি হিসেবে বাংলাদেশে আছি আপনারা জানেন প্রায় চুয়ান্নটা নৃগোষ্ঠী আছেন এর মধ্যে চারটা সম্প্রদায় বৌদ্ধ হিন্দু মুসলিম খ্রিস্টান কিন্তু অতীব দুঃখেরই বিষয় আমাদেরকে বারে বারে যারা স্বপ্নের লেলিহান যারা স্বপ্নের বাতাবরণে এই মাইনোটিকে ইউজ করে যখন সংসদে যায় তখন তারা এই সংস্কারের কথা বলে যায় সো চাই যারা এইবার সংস্কারে যাবে যাদের সংগঠনের মধ্যে যাদের গঠনতন্ত্রে রূপরেখার মধ্যে থাকবে যাদের মধ্যে ইসলামী আন্দোলনের যেটা গঠনতন্ত্র সেখানে পরিষ্কার আছে সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠা এই জিনিস আমি কাদের মধ্যে দেখি নাই তাদের প্রমাণ আজকে এই যে মহাসমাবেশকে আমাদের মতো মানুষকে এসে মূল্যায়ন করেছেন কয়েকটা কথা না বললে হয় না আমাদের আরেক ভাই যিনি ইসলামিক ফাউন্ডেশনে এখানে আছেন মাদানি ভাই আমাদের টাকা শহরে আজকে চুয়ান্ন বছর ধরে মানুষ যখন মারা যায় তখন তার শেষ ঠিকানা আপনারা আমি আর একটা অনুষ্ঠানে বলছিলাম কোথায় সবার ঠিকানা একটাই কুল্লু নফসিন যায় কাতুল মাউত অতীব দুঃখেরই বিষয় আমরা যখন মারা যাই আমাদের সেই ঠিকানা ঢাকা শহরে কোথাও ছিল না আমাদের এই এক ভাই মাদানী ভাই যেটা এই সরকারের সাথে আতাত করে এই সরকারের সাথে পরিশ্রম করে উত্তরা সেক্টরে উনি এই জায়গাটা করে দিয়েছেন তাই আমি আজকের এই সমাবেশ থেকে আমাদের বৌদ্ধদের পক্ষ থেকে এই সংগঠনের সবার প্রতি প্লাস মাদানী বাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি উনি এত বড় মানবতার পরিচয় দিয়েছেন কয়েকটা জিনিস যদিও সময় অনেক কম আমি না বললে হয় না আপনারা দেখবেন স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজকে আমাদের যারা বৌদ্ধ মাইনরিটি এদের সুখ দুঃখ হাসি কান্না বলার মতো কোনো সুযোগ নাই কারণ যেভাবে ইলেকশনগুলি হয় আপনারা দেখবেন একাদশ জাতীয় সংসদে যখন ইলেকশন হয় আপনারা এই আন্দোলনে যেই বোট পেয়েছিল অথচ সেই বোটে চতুর্থ নম্বরে হয় কিন্তু দুঃখেরই বিষয় ভোট পেলে কি হবে এই যে শুভঙ্করের ফাঁকি এই জন্য আমাদের প্রয়োজন প্রপোশনাইট এই যে পি আর এইটা খুব প্রয়োজন কেন আমি যদি আমার ভোট দেওয়ার পরে আমার রাইট এস্টাবলিশ করতে না পারি তাহলে আমার ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই সুতরাং আমরা চাই আমাদের এই গোষ্ঠী যারা বাংলাদেশে বিয়াল্লিশ লক্ষ বৌদ্ধ বাস করেন যদি আমরা ওয়ান থার্ড ভোটার হই আপনি তাহলে আসে কতজন তিন চোদ্দো বিয়াল্লিশ দুই লক্ষ লোকে যদি একটা সিট পাওয়া যায় তাহলে আমরা ষাটটা সিট পাই এই পর্যন্ত আমরা শুধু আমাদেরকে ইউজ করা হয়েছে কিন্তু আজকে আমাদেরকে যিনি এই স্টেজে নিয়ে আসছেন তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি তার প্রতি আমরা কমিটমেন্ট ব্যক্ত করে যেতে চাই পিয়ারের বিকল্প নাই পিআরের বিকল্প নাই আমরা চাই সামনে এই চর্মনার হাত ধরে আমরা ওনারা আমরা বিশ্বাস করি ওনারা নেতৃত্ব দেওয়ার মতো ওনারা ডিজার্ভ করে তো আসুন সবাই মিলে এই চর্মনার হাতকে আমরা শক্তিশালী করি আবারও সবাইকে সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যটুকু এখানেই শেষ করলাম যে সালাম সালামালাইকুম সবাই ভালো থাকেন